আজকে করব কাতলা মাছ। আমার নুন হলুদ মাখানো আছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজ, আদা, রসুন আর আলু লাগবে, তাই কেটে নেব। একটা নতুন ধরনের মাছ রান্না করব আজকে, নতুন রেসিপি নিয়ে এলাম। কেমন হয়েছে বলবে বন্ধুরা। মাছগুলো ততক্ষণে ভেজে নিই। এখানে মাছ আর আলু ভেজে নিয়েছি, সেই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দালচিনি আর সঙ্গে কয়েকটা গোটা গোলমরিচ। দেবো এর মধ্যে একটু ঘি, আর এখানে দেবো একটা টমেটো আর পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দেবো এই যে রসুন, এও থেতো করে নিয়েছি, আর আদা। দেবো একটা তেজপাতা, আর এখানটায় দেবো আমি এক মুঠ মতন গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি, দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। আজকে রান্না করছি কাতলা মাছের মুড়ি ঘন্ট মাছ রান্না। এবার মশলা দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ পরিমাণ মতন, আর যারা যারা যেরকম লঙ্কা খায় সেরকম লঙ্কার গুঁড়ো আর নুন সঙ্গে এই নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো ভেজে রাখা মাছ আর আলু। এই রেসিপিটা কিন্তু দারুণ খেতে হয়, আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন। মাছ তো কত রকমের মাছের ঝোল, কালিয়া, কষা অনেক কিছু রান্না করে খাওয়া হয়েছে। এই রেসিপিটা করে খেয়ে দেখবেন কেমন হয়। এতে দিয়ে দেবো একটু মিষ্টি আর দিয়ে দেবো এক বাটি জল। চালগুলো যাতে গলে না যায় সেরমভাবে রাখতে হবে, চাল গলে গেলে ভালো লাগবে না, ভাত ভাত হয়ে যাবে তাহলে। এবার নুন ঝালটা দেখে নিয়ে আমি চাপা দিয়ে দেবো। এর মধ্যে তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। রান্না আমার হয়ে গেছে।
এবার নামাবো। উপর থেকে একটু ঘি দিয়ে দেবো। যারা গুঁড়ো গরম মশলা খাও তারা দিও, আমি তো খাইনি, কম খাই, নেই আমার কাছে অবশ্য, তাই দিতে পারলাম না। কাতলা মাছের মুড়ি ঘন্ট রেসিপিটা কেমন হয়েছে বলবে বন্ধুরা। এ রেডি আমার কাতলা মাছের মুড়ি ঘন্ট।